কনকনে ঠান্ডার মধ্যে আমি যেভাবে ঘর পরিষ্কার করি তারই কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। শীতের এই সুন্দর সকালে ঘরটাকে পরিষ্কার করে সাজিয়ে নিলাম, কারণ পরিষ্কার ঘরে কিন্তু মনটা আসলেই শান্ত হয়ে যায়। শীতকাল মানে ঘরটাকে কিভাবে উষ্ণ রাখবো এবং সাজিয়ে গুছিয়ে রাখবো। আর ঘর গোছানোর নেশা যার মধ্যে আছে তার ঘর গোছাতে গোছাতে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যায় এবং মনটা শান্ত ও হালকা হয়ে যায়। আমি চাই শীতের দিনগুলোও যেন ভালোভাবে কাটাতে পারি, ঘর দোর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তার মধ্যে যেন একটা আলাদাই শান্তি আছে। প্রথমে কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন আমি সোফাটা ক্লিনিং করে নিচ্ছি। আর আমাদের প্রায় কিন্তু সোফার মধ্যে অনেকেরই অনেক সময় অনেক জিনিস থাকে এবং সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে সময় মতো জায়গা মতো রাখতে পারি তবেই কিন্তু আমাদের শান্তি আর কি। তো যাই হোক, সোফাটা এখন ক্লিনিং করে নিলাম। আর এই কুশনগুলো আমি নিজের হাতে বানিয়েছি, সাদা কুশনগুলো অনলাইন থেকে কেনা, সেটা তো বুঝতেই পারছো। তো এখানে এবার বিছানার মধ্যে যে কাপড়গুলো রেখেছি গুছিয়ে সেটা লাগবে না, আমি এখন আপাতত আলমারিতে রেখে দেবো। আর আজ একটু সময় নিয়েই ঘরের কোনা কোনাগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। আর এই ছোট ছোট পরিষ্কার কাজকর্মগুলোর মধ্যেই কিন্তু তোমার দিনটা খুব সুন্দর হয়ে উঠবে। আমার তো ঘর গোছাতে ভীষণই ভালো লাগে। আজকের এই ক্লিনিং ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা শীতে কিভাবে ঘর পরিষ্কার করেন। আর আমার এইরকম আরও ক্লিনিং ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আর Winter মধ্যেই cozy ফিলিংস, একটু সানলাইট থাকবে, তাতে কিন্তু কি ভালো লাগে। তারপরে যদি আমরা ঘরের যত্নের সাথে সাথে নিজেদেরও যত্ন নিতে পারি। আর এখন আমি ড্রেসিং টেবিলটা ক্লিনিং করে নিচ্ছি। আয়নাতে যে হালকা হালকা দাগ ধুলো পড়েছে সেগুলো একটু ঝেড়ে মুছে নেওয়ার চেষ্টা করছি। এবং আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে আরও কীভাবে ক্লিনিং রাখবো। এবং ঘর গোছানোর পরে যে এই ঘরের মধ্যে যখন বসি, এই পিসফুল টাইমটা কী যে মনটাকে শান্ত করে তোলে গভীরভাবে, পুরোপুরি রিল্যাক্স হয়ে যায়। আর ক্লিনিং ভিডিও দিতে কিন্তু আমি খুব পছন্দ করি, ঘর গোছাতে, ঘর পরিষ্কার করা আমার একটা ভীষণ পছন্দের কাজ। তোমরাও তোমাদেরটা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগে। আর আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। তো তোমরা আমার সাথে থাকবে, তোমাদের ভালোবাসা পেলে আমি আরও এক্সাইটেড হব এই রকম পরিষ্কার গোছানো ঘর গোছানোর ভিডিও দিতে। চলো, ঘরটা কিন্তু প্রায় গোছানো হয়ে গেছে। আর এখন আমি ওয়ার্ড্রোবটা পুরোটা ক্লিনিং করে নেব। একটু টাইম নিয়ে ঘরটা প্রপারভাবে আমি ক্লিন করতে চাইছি। আর আজকে আমি ঘরটা গোছাতেও পেরেছি। ঘরটা গোছানোটা প্রায় যেন প্রতিদিনেরই কাজ।
আননেসেসারি এখান থেকে জিনিসগুলো সরিয়ে নিচ্ছি, এখানে অনেক জিনিস জমা হয়ে গেছে, তো পুরোপুরি জিনিসগুলো সরিয়ে নিয়ে ওয়ার্ড্রপটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি এখন। আর সংসারের কাজকর্ম দিয়ে শুরু হয় একটা সুন্দর সকাল। ঘর গোছানো, ঘর পরিষ্কার করা আর ভালোবাসা দিয়ে রান্না করা, এই ছোট ছোট কাজকর্মগুলোর মধ্যেই থাকে কিন্তু সংসারে ছোট ছোট সুখ। আর এই ছোট ছোট পরিষ্কার কাজকর্মগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সংসারের মঙ্গল কামনা। তো এখান থেকে প্রায় জিনিসই কিন্তু আমি সরিয়ে জায়গা মতো রেখে দিলাম, যেগুলো লাগবে না আমি বাইরে ফেলে দিয়ে আসলাম। তো ওয়ার্ড্রপটা আমার পুরোপুরি ক্লিনিং হয়ে গেছে, আর এখন আমি আমার রুমটাকে ঝাড় দিয়ে নেব। সব ঘরগুলো ঝাড় দিয়ে তারপর আবার অন্যান্য কাজকর্ম শুরু করব। আমার ঘর গোছানো কিন্তু হয়ে গেল, আর ঘর গোছানো হয়ে যাওয়া মানেই কিন্তু অনেকটা কাজ হয়ে যাওয়া, মনটাও হালকা হয়ে যাওয়া, কোনো টেনশন থাকে না ঘর গোছানো নিয়ে। তো দিনের শুরুতে যদি এই কাজটা করে নিই তো আমি অনেকটা হ্যাপি থাকি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই রকম ভিডিও মানে নতুন ভিডিওর জন্য তোমরা আমার সাথে থাকতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখতে পারো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।